আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল, সজনে ডাঁটা, আলু, টমেটো আর ছোলার ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন পটল কেটে নিয়েছি আড়াইশো গ্রাম। পটলগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু এরকম একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি কেটে নিয়েছি একটা টমেটো বড় সাইজের। আর দুশো গ্রাম মতো নিয়েছি sojne data. sojne data দিয়ে রেসিপিটা করলে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। এখানে সব কিছু আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন আমি দেড়শো গ্রাম নিয়েছি ছোলার ডাল। তো ডালটাও কিন্তু আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন সেভাবে আপনারা নিয়ে নেবেন। এবার ডালগুলো আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু কড়াইয়েও সেদ্ধ করে নিতে পারেন। ডালগুলো সেদ্ধ করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে আমি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা হালকা গরম হলে এখানে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে খুব ভালোভাবে পটলগুলোকে ভেজে নেব। এইভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর পটল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, সেজন্য আপনারা অবশ্যই পটলগুলো একটু ভেজে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে, আর কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। পটলগুলো যেহেতু অনেক বেশি কচি ছিল, সেজন্য কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে সুন্দর মতো ভাজা হয়ে যাবে। আবারও এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরা। এইভাবে তেলের মধ্যে গোটা জিরা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তো এখানে আপনারা একটু দিয়ে দেবেন। এবার এখানে দেখুন একটা তেজপাতা দিয়ে দিলাম ছিঁড়ে দু টুকরো করে। একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু ছোলার ডাল দিয়ে রান্না করব, আর ছোলার ডালে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। দেখুন এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। তো এখানে আপনারা ঝাল বুঝে কাঁচামরিচটা দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো হালকা একটু ভেজে নেব। এইভাবে পেঁয়াজের সাথে ভেজে নিলে কিন্তু সুন্দর মতো ভাজা হবে। এই পর্যায়ে কিন্তু আঁচ বাড়ানো যাবে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু প্রথমে পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম, আপনারা সেই বুঝে লবণ দিয়ে দেবেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এভাবে নেড়েচেড়ে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। দেখুন তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার আমি এক মিনিট মতো আবারও নেড়েচেড়ে ভেজে নেব। sojne data দেওয়ার পরে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, এক মিনিট মতো নেড়েচেড়ে একটু ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব আর এইভাবে করে একটু ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তো এখানে যেহেতু কাঁচা মরিচ দিয়েছি সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। এবার এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। আর এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম আর সুন্দর মতো এগুলো কষানো হয়ে গিয়েছে। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল আর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা পটল। এবার আমি এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে খুব ভালোভাবে আবারও দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। যত আপনি ভালোভাবে কষিয়ে রান্না করবেন রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি আর খেতেও ভীষণ ভালো হয়। আপনারাও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি প্রথমে যে ডাল সেদ্ধ করেছিলাম সেই পানিটা দিয়ে দিলাম। তারপরে আবার এখানে দিয়ে দিলাম কিছুটা গরম পানি। এখানে অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা খুবই সুন্দর হবে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট মতো রান্না করে নেব, তাহলে সজনে ডাঁটা আলু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন দশ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম, খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমি এরকমই রাখবো। আপনারা যদি এর থেকে বেশি একটু ঝোল রাখতে চান তাহলে পানি একটু বেশি দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এক চা চামচ ঘি দেওয়ার কারণে কিন্তু এই রান্নার স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যাবে, তা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার সবগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। তা আপনারা এই রেসিপিটা কিন্তু সেহরিতেও রান্না করে খেয়ে দেখতে পারেন। যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।